তবে সে কাজটির জন্য সর্বপ্রথম লাগবে ট্যাঙ্কির গরম পানি। এই যে আমি পানি নিচ্ছি, দেখতে থাকুন তাহলে ভিডিওটি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি আজকের একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম সাতক্ষীরের ভাষা নিয়ে। আমার ভাইয়েরা অনেকেই বলে একটু আঞ্চলিক ভাষায় কথা কথি, তাই আমি একটু কথি আসলাম, কেউ কিছু মনে করবেন না, ঠিক আছে? তো আসলে যে টপিক নিয়ে আসছিলাম, আমার গিরিকিনটাই মেলা গরম পড়িছে বুঝছেন, সেই গরমে আমরা একেবারে সিদ্ধ হয়ে যাচ্ছি এক প্রকার। তো আমি ভাবলাম শুধু শুধু গরম ভোগ করবো কেন, এমনিতেই কষ্ট হচ্ছে, আজকে ব্যাটারে ফাঁকিবাজি রেসিপি খাওয়াবো এবং টাকাও বাঁচাবো। তো দেখেন আমি কিভাবে টাকা বাঁচাই। তো আমি তার জন্য পানি তো নিয়ে নিছি, দেখতে পাইছেন গরম গরম পানি নিছি। আর এদিকে আমি বেগুন কেটে নিলাম, বেগুন কিন্তু ছিলিনি, আমার গরমে মনে হয় কষ্ট হয় না, এত সিলাসিলি করতে পারতি নি, আলুও ছিলিনি। তো এইদিকে আমি বেগুনের জন্য পানি দিলাম, ওরে মা কিরাম লাল দিকা যেতি, তো এই রক্ত পানির মধ্যে দিয়ে দিলাম বেগুন। মানে আপনারা কিছু মনে করেন না, ওই চুন আর নুন দিয়ে, সরি হলুদ আর নুন দিয়ে পানিটা দিছিলাম তো এই জন্য দিলাম, তো এই জন্য। তা কিরাম দেখা যাইতেছে ফাইন, আমার তো সেইরাম ভাল লাগতি, আপনাকে কিরাম লাগতে একটু জানাবেন। তা আমি দেখেছেন আবার কালার আবার তরকারির মতো হয়েছে, সহ্য করা যায় অসলি ব্যাপার স্যাপার। আমি তো প্রথমে ভয় পেয়ে গেলাম, তাই ওই বেগুন বলে আমি ছুলিলাম না, এখন আলুও ছুলিনি, গরমে অত চুলাচুলি করতে পারতিনি ভাই। বেটা যা পারে কবে নিয়ে এসে বেটা রান্না করে দিতেছি, সেটাই কথা গরমে আরও গ্যাস বাসা বাঁচাতেছি। ওই গরম পানি নিলাম বলে পানি দিয়েছেন কিরম তাড়াতাড়ি ফুটিকে, তার মধ্যে এবার আমি বেগুন আলু তারপরে কে ওই মানে আগে দিলাম চুন নুন, তারপরে কি ভুলি যাতিস শুধু গরমের ঠিলাই বুঝছেন, ওই লবণ আর হলুদ কয়েক দিয়ে বারবার চুন কতি বুঝতে নি ফিরা গোড়া কি। যাই হোক, এখন আমি ওই বেশি একটু ঘোটানাটা করে দিতেছি, ঘোটানাটা করে দিলে হবে নাকি একটু সব মশলাপাতি মেশবে নি। আর ওই লাল লাল রংটা একটু আলাদা করার জন্য এবার আমি তেল ঢেলে দিতেছি। তেল তেল দিলে কি অবস্থা হয়, তেল দিলে পারি একদম ঠিক। তা এটা কিন্তু মা দাদিকে রান্না বান্না, এটা আমাকে রান্না বান্না এখন কেউ করে না এরম করি, এটা ওই মা দাদিরা, মাও না আমার দাদি নানিরা এরম করে রান্না করেছে মনে হয়। আমার নানির হাতের বাগুন রান্না সেই স্বাদ, এত স্বাদ সে আমার নানি এখনো গেলি সেই বাগুন আমি খুঁজি, নানি তো অসুস্থ আর ওইভাবে রান্না করে না, তাও একটু একটু মাঝে মাঝে কইরে কইরে দেয় রান্না বান্না। তা আমি গেলেই আমার নানি আমার জন্য এরম করে বাগুন রান্ধে, ওই আলু কাটে না, ওই বাগুন ছেলে না, তারপরও সেই স্বাদ। তা তার মধ্যে আমি গল্প করতে করতে একটু পেঁয়াজ ঝাল চিড়ি দিলাম, আর এই আদা রসুন একটু সামান্য দিলা আর কি, নানি দাদিরা মনে হয় দিত না, আমি একটু দিলাম। যাই হোক, আমি এবারে ঘোটাঘাটা করে দিই সব মশলাপাতিগুলো। এই শোনেন ফাঁকিবাজি কিন্তু এই জন্যই কইছিলাম আগের পোস্টে যে আমি একটা ফাঁকিবাজি রেসিপি এটা।
দিছিলাম। তো এই সেই ফাঁকিবাজি রেসিপিটা সি দেন কিরাম ফাঁকি মারা যায়, মানে মন চাইলে আলু সেলবেন সেলবেন না, বাগুন কাটবেন কাটবেন না, যেমনে খুশি এমনি রাইন্দে থবেন, বুঝছেন? এইটা এরম ছাড়া আর অন্য তরকারি কিন্তু এরম করে আনতে পারবেন না, তাহলে খাওয়া যাবে না না। তো যাই হোক, আমি আবার একটু মাছ ভেজে নিতেছি। তা আমাকে দেশি ইলিশ মানে ওই তেলাপিয়া ছাড়া তো আর করার নেই। তো মাছ ভাজা শেষ, তাই একটু হাতে দিখাই দিলাম, একটু ভাব নিতে হয় না, বোঝেন না। তা আমার মাছ ভাজা শেষ হয়ে গেল, এর বাগুনগুলো সব গলি মুলি গেছে, তার মধ্যে দিয়ে দিতেছি। এই মাছ দিয়ে দিলি বলো রান্না প্রায় শেষের দিক দেখি না, আমার রান্না কিন্তু ছয় সাত মিনিটই হয়ে যাবে নি। আপনারা ভিডিওর মাছটা ধীরে দেখতেছেন তাই কি হয়েছে, দেখতে থাকেন কিরাম ফাঁকি বাজে আর কিরাম গ্যাস বাজে। শুধুমাত্র ওই ট্যাঙ্কির গরম পানির কারণে কিন্তু এত সহজ হয়ে গেছে। হ্যাঁ, যতই গরমে কষ্ট পান না কেন এরম করে তাড়াহুড়ো করে রেঁধে শুয়ে পড়বেন, অত তরকারি পাতি আনতে হবে না, বেড়ারে খালি বাগুন আনতে হবেন আর শুধু ঘুচিয়ে রেঁধে থুয়ে দেবেন এরম করে। চুলা চুলের দিন শেষ, বুঝছেন? এই রান্নাটা নানি দাদির হাতে সেই কিরাম স্বাদ লাগতো, আজকে দেখি আমার হাতে কিরাম স্বাদ লাগে, আমার হাতেও ভালো লাগবেন মনে হইতেছে। হ্যাঁ, আমি করতে পারতেছি না আগের থেকে। তো যাই হোক, আমি এবার কিন্তু এতে একটুখানি ওই জিরি আছে না, জিরি, ওই জিরি একটু দিয়ে দিবানি, না দিলে আবার ভালো লাগবেন না, জিরি দিলে বাগুনে খুব মজা লাগে। তো আমি ঢাকনাটা তুইলি এবার একটু জিরি দিয়ে দিতেছি, আপনারা দেখেন এই যে আমার জিরা বাটা, তাই এই জিরাটা বেটে আমি এর মধ্যেই ছড়াই দিতেছি। এটা কিন্তু কাঁচা জিরি বাটা, তাহলে স্বাদটা স্বাদটা একটু বেশি হবে না, আর খেতেও ভালো লাগবে না। বেটা তো আর দেখতে পেতিস না আমি কিরাম ফাঁকি দিছি রান্দায়, খাইত গিয়ে তো বুঝবে নি। ওরে মা রে মা, আমার রান্দা শেষে এইরাম একখান কালার হয়েছে, তাতে কিরাম লাগলো আপনারাও জানাবেন, আর যদি পারেন তাহলে একটু শেয়ার করে দেবেন, সবগুলো একটু দেখে নেবেন। আল্লাহ হাফেজ।